চট্টগ্রাম মহানগরের পাঁচলাইশ আবাসিক এলাকায় ইস্টার্ন রিফাইনারির সাবেক এমডি ইঞ্জিনিয়ার লোকমান হোসেনের বাড়িতে দিনে দুপুরে ডাকাতির চেষ্টা চলে। এ সময় লোকমান হোসেন ও তার স্ত্রীকে বেঁধে জিম্মি করে ডাকাতরা। পরে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে দুই ডাকাত আটক হয়। চট্টগ্রাম থেকে মোহাম্মদ সোলাইমানের ভিডিও চিত্রে আরও জানাচ্ছেন চৌধুরী ফরিদ।
সকাল দশটা থেকে এগারোটার মধ্যে চট্টগ্রাম মহানগরের পাঁচলাইশ এলাকার বাড়িতে ইস্টার্ন রিফাইনারির সাবেক এমডি ইঞ্জিনিয়ার লোকমান হোসেন ও তার স্ত্রীকে অস্ত্রের মুখে জিম্মি করে একদল ডাকাত। এই সময় তাদের আর্তচিৎকার শুনে পথচারীরা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে যৌথভাবে উদ্ধার অভিযান চালায় পুলিশ, সেনাবাহিনী ও র্যাব।
নিচে দুইটা ছেলে আসছিল, দুইটা দূর মারছে। একটারে আমরা সবাই মিলে দূরে ধরছি, ধরে ওইটাকে ভিতরে বেঁধে রাখছিল।
একজন ভিক্ষুক মহিলা বয়স্ক, উনি এখানে দাঁড়ায় এরা চিল্লাইতেছে, মানে মহিলাদেরকে বাঁচাও। তখন আমরা আরো চারজন লোক, প্রত্যেক লোক ছিল, আসি এরা সিআইডিকে বলছি।
ঘণ্টাব্যাপী শ্বাসরুদ্ধকর অভিযানে দু ডাকাতকে আটক করা হয়, অন্যরা পালিয়ে যায়। অভিযানের এক পর্যায়ে বিস্ফোরণ ঘটানো হয় সাউন্ড গ্রেনেড। ডাকাতদের মধ্যে কয়েকজন ওই বাসায় কাজ করতেন বলে জানান পুলিশ কর্মকর্তারা।
ওরা কতজন থাকে আমরা এখন বিস্তারিত নিয়ে নাই, কিন্তু ভিকটিম লোকমানকে ওরা ইয়া করছিল, অপহরণ করে রাখছিল। তখন আমরা ভিকটিমের সাথে বিস্তারিত কথা বলতে পারি না এখনো, কি হয়েছে না হয়েছে। ভিকটিম কি যেহেতু একটু ইনজুরি হয়েছে, এটুকু ইনফরমেশন পাইছি, বিস্তারিত আসামির সাথে কথা বলে জানাইতে হবে।
তো আমরা একটা দরজা ভেঙে মোটামুটি তাদের বেডরুমে ঢুকি, দেখি যে ওখানে মোটামুটি রক্তপাত হয়েছে। পরে আমি এরা আবার বাথরুমে ঢুকে যাই। ওয়াশরুম যখন ঢুকে যাই তখন আমি মনে হচ্ছে যে কোনো আবার যদি লাইফ থ্রেট থাকে তখন আমি ডিসারকে বলে সোয়াট কল করি।
গুরুতর আহত ইঞ্জিনিয়ার লোকমান হোসেনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুরো ঘটনাটি তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনী। Chowdhury Farid, Channel I, Chattogram.